হাই গাইস, আজকে আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা টেস্টি রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। এটা কিন্তু একটা খুব সুন্দর টিফিন রেসিপি। এটার নাম হচ্ছে সাবু চিজ পকোড়া। দেখো কি সুন্দর না দেখতে, একদম লাল লাল ভাজা, একদম ঘরোয়া উপকরণে কিন্তু তোমরা করে নিতে পারবে। এর জন্য আমি 1 কাপ সাবু 1 ঘন্টা ভিজিয়ে নিয়েছি, স্বাদ মতো নুন, একটু জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে আমার চিজ স্লাইস ছিল, চিজ স্লাইস টুকরো করে নিয়েছি, আলু সেদ্ধ করে নিয়েছি, লঙ্কা কুচি, চিনে বাদাম ভেজে গুঁড়ো, আর নিয়েছি সুজি। তোমরা চাইলে কিন্তু চিজ কিউব ইউজ করতে পারো। এই দেখো সেদ্ধ আলুর মধ্যে আমি একে একে বাদাম গুঁড়ো, লঙ্কা কুচি আর চিজ স্লাইস দিয়ে দিলাম। আর তোমরা চিজ কিউব যদি হাতের কাছে থাকে বা যে কোনো চিজ থাকলে সেটাই কিন্তু ইউজ করো। তারপর এখানটায় দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দেব সাবু, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তোমরা যদি আরও বেশি ঝাল খেতে পছন্দ করো বন্ধুরা, তাহলে একটু কিন্তু কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে কমিয়ে বা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নিও। তো দেখো আমি সব কিছু দিয়ে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। একদম কিন্তু খুব ভালো করেই মাখতে হবে বন্ধুরা। তোমরা যদি যে ভালো করে না মাখো তাহলে কিন্তু টেস্টটা একেবারেই আসবে না। আর যেহেতু চিজ দেয়া বন্ধুরা, খুব ভালো করে মেখে মিশিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। ঢাকা দিয়ে 10 মিনিট সেট হওয়ার জন্য রাখলাম। ফিরে এলাম 10 মিনিট বাদে। এইবার এখান থেকে ছোট ছোট বলের আকারে নিয়ে তারপর সেটাকে একটা চেপে চেপে টিকিয়ার শেপ দেবো। আর বন্ধুরা আমার বাড়িতে সন্ধ্যাবেলায় একদিন রিলেটিভ এসেছিলো, তো তখন আমি ভাবলাম কি বানিয়ে খাওয়াই। তো দেখলাম যে ঘরে একটুখানি সাবু ভেজানো রয়েছে, তো ভাবলাম এ দিয়েই কিছু করে দিই আজকে। এ দিয়ে যখন এই রেসিপিটা আমি বানিয়েছি না বন্ধুরা, আমার রিলেটিভরা কিন্তু একদম রেসিপি পুরো চেয়ে নিয়েছে, কারণ এতটাই টেস্টি হয়। দেখো সব টিকিয়াগুলো বানিয়ে এইভাবে গায়ে একটু সুজি লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটা কিন্তু যে কোনো উপোসের দিনও কিন্তু সুজি আলু দিয়ে করে খেতে পারো, মানে সরি সাবু আলু দিয়ে করে খেতে পারো। তো উপোসের দিন যদি তোমরা সুজি না খাও, সুজিটা কিন্তু অপশনাল, ওটা না দিলেও পারবে। আর এখানে তোমরা যদি সিন্ধুক লবণ ইউজ করতে চাও সেটাও কিন্তু চলবে, যে সিন্ধুক লবণ দিয়ে তুমি করে নিতে পারবে। আর এটা কিন্তু ভাজা কিন্তু পুরো সাদা তেলে হবে। দেখো সবগুলোর উপরে আমার সুজি লাগানো হয়ে গেল। কড়াই কিন্তু অলরেডি গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। এটা কিন্তু ডোবা তেলে কখনোই ভাজতে হবে না বন্ধুরা, শ্যালো ফ্রাই। তেল হালকা গরম করে এর মধ্যে কিছু টিকিয়া আমি দিয়ে দেব। বন্ধুরা একবারে কিন্তু সবগুলো দিও না, তাহলে কিন্তু ভেঙে যাবে, কারণ যেহেতু জিনিসটা খুব সফট। তো আমি ফিরে এলাম 3-4 মিনিট বাদে। 3-4 মিনিট বাদে দেখো বন্ধুরা উল্টে দিলাম, হালকা কালার চলে এসেছে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু উল্টে পাল্টে আমাদেরকে লাল লাল করেই ভাজতে হবে। তো দেখো আমি 5 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিট বাদে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা একটা পাশ কতটা লাল হয়ে গেছে।
এই রেসিপিটা না উপর থেকে হয় একদম মুচমুচে ক্রাঞ্চি, আর ভেতর থেকে জুইসি। চিজটা থাকার জন্য চিজটা যখন গলে যায় না, পুরো যখন মুখে দেবে মুখে একদম জল চলে আসে। এটা কিন্তু একদম ইউনিক রেসিপি, ইউটিউবে কিন্তু এটা প্রথমবার এসছে, মানে এটা কিন্তু আমি আমার নিজের থেকে বানিয়েছি। দেখো বন্ধুরা, একে একে সবগুলো ভেজে আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, একদম লাল লাল, দেখতে যেমনি সুন্দর না, খেতে তো অসাধারণ। একবার যদি খাও মুখে জল চলে আসবে। আমি তো বললামই তোমাদেরকে, যারা এসেছিল তারা তো প্রশংসায় পঞ্চমুখ। তো সবাইকে বন্ধুরা আমি রিকোয়েস্ট করছি, তোমরা নিজেরা বানিয়ে খাও, ছোট থেকে বড়দের সবাইকে খাওয়াও, দেখবে সবার মন জয় হয়ে যাবে, তোমার কাছ থেকেও রেসিপি না নিয়ে কেউ যাবেই না। তো কেমন লাগছে ভিডিওটা বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আরও বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো। ধন্যবাদ।